নয়নপুর গ্রামের এক কোনায় বাঁশ টিনের ছইওয়ালা একটা ছোট্ট ক্লাব ঘর আছে। খুব বড় কিছু নয়, তবুও গ্রামের কিছু মাঝবয়সী লোক রোজ সন্ধ্যাবেলা এইখানেই জড়ো হয় আড্ডা মারতে। আজ বর্ষার রাত, এক টানা বৃষ্টি হচ্ছে আর তার সাথে হাওয়া বইছে কনকনে ঠান্ডা। ক্লাবের ভেতরেও কেমন একটা স্যাঁত স্যাঁতে ভাব, বাইরে অন্ধকার আর ভিজে কুয়াশা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায় আর দূরে কোথাও মেঘ গর্জায়। এইরকম এক ভিজে ঠান্ডা রাতে আবার শুরু হলো রোজকার আড্ডা। সব যেন ঠিকঠাকই চলছিল, কিন্তু কেউ জানত না যে এই রাতের গল্পটা একটু অন্যরকম হতে চলেছে।
এই বর্ষার সময় বৃষ্টিটা হয়ে ঠান্ডাটা যেন আরো কয়েক গুণ বেড়ে গেল, কি বলিস?
যা বলেছিস যাদব, আরো বোধি ঠান্ডাতে কেঁপে উঠছে।
যাদব আর নগেন কথা বলতেই ভিতরে ঢুকল পাঁচু।
এই তো পাঁচু চলে এসেছে, তোর অপেক্ষাতেই ছিলাম।
চলে এসেছি, চিন্তা নেই।
পাঁচু মাটির ভাঁড়ে গরম গরম চা ঢালে। গরম চায়ে চুমুক দিয়ে সে বলে,
ঠান্ডা থেকে বাঁচালি বন্ধু। হরেনের হাতের আদা চা খেয়ে শরীরটা যেন ঠান্ডা থেকে বাঁচলো।
ধুর, এ আর তেমন কি কাজ, বাড়ি থেকে এখানে আসার পথে হরেনের চায়ের দোকান পড়ে, তাই চা সাথে করেই আনি।
গল্প করতে করতে কখন যে তিনজনে দু কাপ করে চা খেয়ে ফেলল কেউ বুঝতেই পারল না।
ও আরেকটা কথা তো বলতেই ভুলে গেছিলাম, কালকে থেকে হরেন আবার আলুর চপ, মাছের চপ ভাজবে।
বাহ, তাহলে তো আরো ভালো হলো, চপ খাওয়া যাবে কালকের থেকে।
শুধু তাই নাকি, হরেন বলেছে সামনে সপ্তাহ থেকে মাংসের চপও রাখবে।
আরে এ তো সোনায় সোহাগা। কি বলিস যাদব?
যাদব খাবারের কথাগুলো শুনে কিছু সময় চুপ করে তারপর বলল,
এই মাংসের কথা শুনে একটা কথা মনে পড়ে গেল।
কি কথা রে যাদব?
বলছি, মহেশগঞ্জের ঝিলে কালো হাঁস ধরতে গেলে কেমন হয়? এই বর্ষা এখন শেষের পথে আর শরতে শুরু, আর এখন এই সময় মহেশগঞ্জের ঝিলে কালো হাঁস আসে, এর মাংস এই সময় দারুণ সুস্বাদু। যাবি নাকি?
মহেশগঞ্জের ঝিলে কালো হাঁস? হ্যাঁ, শুনেছি বটে অনেকের কাছে, তবে সেখানে যাওয়াটা নাকি ভয়ঙ্কর।
ঠিক বলেছিস পাঁচু, আমিও একই কথা শুনেছি। শোনা যায় যারা ওখানে রাতে গেছে আর ফেরেনি, আর যারাও ফিরেছে তাদের অবস্থা হয়েছে ভয়ঙ্কর।
আরে ধুর, ওসব গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছুই না, বুঝলি?
না রে, শোনা যায় কালো হাঁসের বেশে জিনেরা ওখানে থাকে বছরের এই সময়। দিনের বেলা তারা জলের নিচে থাকে আর রাত হলেই বেরিয়ে আসে।
আরে বাবা, এই জন্যই তো বছরের বাকি সময় ঝিলের জলের রং থাকে সবুজ, আর এই সময় হয়ে যায় কালো। এমনকি এই সময় ওখানে কেউ মাছ শিকার অবধি করে না। সবাই বলে বোয়াল মাছের লোভেই নাকি এখানে আসে ওরা।
ঠিক তাই, বর্ষা শেষ আর শরতের শুরুতেই বোয়াল মাছ এখানে আসে, আর এই সময়টা চলে গেলে বোয়াল মাছ আর থাকে না।
যাদব নগেন আর পাঁচুর সব কথাই হেসে উড়িয়ে দেয়। আরও স্থির করে যে আজ রাতেই মহেশগঞ্জে ছিলে যাবে কালো হাঁস ধরতে। পাঁচু আর নগেন বারংবার না করলেও যাদব তাতে একটুও কান দিল না। ওদের মুখে ভয়ের গল্প শুনে শুধু হেসেই উড়িয়ে দিল সবকিছু। যেন মনে মনে ঠিক করে নিয়েছে, যাই হোক না কেন আজ রাতে মহেশগঞ্জে ছিলে ও যাবেই। তার চোখে যেন এক ধরনের অদ্ভুত জেদ, আর মনের ভেতর যেন প্রমাণ করার তাগিদ, ও ঠিক আর বাকি সবাই ভুল।
কি দরকার বলতো বেঘোরে প্রাণটা দেওয়ার, এই তো বেশ আছিস।
এ কথা ঠিক, এখানে কালো হাঁস পাওয়া যায় না। শুক্রবারের হাট থেকে রাজহাঁস কিনে খেয়ে নিও, নাইলে আমি নিয়ে আসবো নয়, তবে ওখানে যেও না।
যাদবের তখন এক প্রকারের জেদ চেপে গেছে মহেশগঞ্জের ছিলে যাওয়ার জন্য। ও কালো হাঁস ধরে এনে পাঁচু এবং নগেনের কাছে প্রমাণ করতে চায় ওরা ভুল আর সে একমাত্র ঠিক।
তোমরা চিন্তা করো না, আমি ঠিক কালো হাঁস নিয়েই ফিরবো। আর তোমাদের যাওয়ার দরকার নেই, আমি একাই সবটা করে নেব।
যাদব যে রেগে গিয়ে এই কথাগুলো বলছে তা বুঝতে অসুবিধা রইল না বাকি দুজনের। যথারীতি সেদিন রাতেই যাদব কালো হাঁস শিকারের জন্য রওনা দেয় মহেশগঞ্জের ঝিলের দিকে। সেদিন আকাশ ছিল মেঘলা আর মাঝে মাঝেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। গ্রামের ফাঁকা রাস্তা ধরে যাদব এগিয়ে চলেছে ঝিলের দিকে।
বৃষ্টির রাত, তার মধ্যেই শীতটাও জাঁকিয়ে পড়েছে, তাই একটাও জনপ্রাণীর হদিশ নেই রাস্তায়।
উফ, আজকে রাতেই আবার বৃষ্টিটা হবার ছিল, যেন হাড় অবধি কেঁপে উঠছে। আর আজ যদি অন্তত একটা কালো হাঁস ধরে এনে নগেন আর পাঁচুকে না দেখাই, তাহলে আর সম্মান থাকবে না, ভাববে আমি ভাঁওতা কথা বলছিলাম।
যাদব মনেই কিছুটা জোর নিয়েই দ্রুত পা চালাতে শুরু করে। হাতে থাকে শিকারের সরঞ্জাম। মহেশগঞ্জের ঝিলের কাছে যখন সে পৌঁছল তখন রাত গভীর হয়েছে। অনেক দূরের গির্জার ঘণ্টাধ্বনির শব্দ জানান দিল রাত 12টা পেরিয়েছে। ঝিলের কাছে গিয়ে যে বিষয়টা দেখে যাদবের একটু বেশি অবাক লেগেছিল তা হল ঝিলের জল কালো। জলের রং যে এতটাও কালো হতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর রাতের অন্ধকারে একটু বেশি যেন কালো লাগছে তাকে। চারিদিকে ঝোপঝাড়ে পূর্ণ। বিগত বেশ কিছুদিন এদিকে কারোর আসা হয়নি, তা যাদব সহজেই বুঝতে পারল। যাদবের মনে এবার বেশ খানিকটা ভয়ের সঞ্চার হতে থাকে, কারণ ঝিলের পাশের পরিবেশটা একটু বেশি রকমের শান্ত আর আবহাওয়াটা যেন একটু বেশি ঠান্ডা। তাও যতটা সম্ভব মন শক্ত করে নিয়ে ঝিলের কাছে একটি তুলনামূলক পরিষ্কার জায়গা দেখে হাঁস মারা সরঞ্জাম নিয়ে বসে পড়ে সে।
ও ওরে বাবা রে, এই ঠান্ডা বাতাসের মধ্যে হাড়গুলো সব কাঁপিয়ে দিচ্ছে। জায়গাটা দেখতেও তো কেমন একটা সুবিধার মনে হচ্ছে না।
ভয়টা কাটাতে পকেট থেকে একটা বিড়ি বের করে মুখে নেয় সে। দেশলাই জ্বালিয়ে বিড়িটা ধরাতে যাবে ঠিক তখনই আপনা থেকেই দেশলাইটা নিভে যায়, বা বরং বলা ভালো কেউ একটা নিভিয়ে দেয়। বাতাসে তখন হাওয়া নেই বা ওর পাশেও কেউ বসে নেই, তাহলে হয়তো আসার সময় বৃষ্টিতে একটু ভিজেছিল বলেই কাঠিগুলো সেই জন্য নিভে যাচ্ছে। এই ভেবে সে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। যাই হোক, এবার অপেক্ষা করার পালা। এর মধ্যেই আরও ঘণ্টাখানেক অতিবাহিত হয়েছে। যাদবের চোখ ঘুমে বন্ধ হয়ে আসছে। এমন সময় হঠাৎ আওয়াজ এলো। তন্দ্রা নিমেষে কেটে যায় যাদবের। সামনের দিকে তাকাতেই সে অবাক হয়ে যায়। দেখে কালো কুচকুচে কিছু হাঁস ঝিলের জলে চড়ে বেড়াচ্ছে, আর কিছু অদ্ভুত শব্দ ওদের মুখ থেকে বেরিয়ে আসছে। হাঁসের মুখে এমন অদ্ভুততর আওয়াজ যাদব আগে কখনো শোনেনি।
কিছু সময় এইভাবে হাঁসগুলোর দিকে তাকিয়ে থাকে যাদব। কি অপূর্ব দেখতে! হাঁসগুলো সাধারণ দেখা হাঁসগুলোর থেকে অনেক বড়। দিঘির জলে চড়ে বেড়াচ্ছে আর মাঝে মাঝেই জলের নিচে ডুব মেরে বড় আকারের বোয়াল মাছ তুলে আনছে। ও যে এখানে কি করতে এসেছিল সেটাই যেন ভুলে গেছে সে। হঠাৎই তার মনে পড়ল সে কি করতে এসেছে। হাঁস শিকার করার বস্তু দিয়ে কিছুমাত্র চিন্তা না করে একটা হাঁসের দিকে তা ছুঁড়ে মারে। ঠিক হাঁসটার পিঠে লাগে, আর সেই সাথে সাথেই আবার বাকি হাঁসগুলো বিকট গলাতে চিৎকার শুরু করে। সে চিৎকার যেন এই পৃথিবীর কারোর চিৎকার নয়। আরও অবাক করার বিষয়, হাঁসটার শরীর থেকে বেরোনো রক্ত পুরো কুচকুচে কালো। দিঘির কালো জলে রক্ত পড়ে রংটা আরও বেশি কালচে লাগছে।
এ কি, এ কি, কি হচ্ছে এসব আমার সাথে?
এবার সবকটা হাঁস একসাথে যাদবের দিকে তাকায় আর ধীরে ধীরে তাদের চেহারা পাল্টে যেতে থাকে। কালো হাঁসের পেছন থেকে বেরিয়ে আসে কিছু ভয়ঙ্কর চেহারা। গায়ের রং কুচকুচে কালো, লাল চোখ, মাথার মাঝখানে সামান্য চুল আর হাতের লম্বা নখ। ভয়ে কাঁপতে শুরু করে যাদব।
হায় রে হায়, সবাই ঠিকই বলেছিল। এ ঝিলে সত্যি জিন থাকে? আমি না শুনেই চলে এলাম। এরা তো হাঁস না, এরা যে জিন।
যাদব আর বসে থাকতে পারে না, উঠে পালাতে যায়। আর ঠিক তখনই দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে আরো বড় আকারের একটা জিন। এক পা দুপা করে পেছনের দিকে যেতে থাকে সে, আর কিছুটা পেছোতেই দিঘির জলে পড়ে যায়। কি ভীষণ ঠান্ডা, এ যেন একটু বেশি ঠান্ডা। সাঁতরে পাড়ে ওঠার চেষ্টা করে কিন্তু পারে না। পিছন থেকে সেই ভয়ঙ্কর চেহারা জিনেরা ওকে জলের ভেতরে টেনে নিয়ে যেতে থাকে। বেশি সময় ওদের সাথে পেরে ওঠে না সে। যাদব জলের নিচে তলিয়ে যায়। তার চিৎকার মিলিয়ে যেতে যেতে একদম শান্ত হয়ে যায়। আর কোনোদিনও কোনো খবর পাওয়া যায় না যাদবের। তবে নগেন আর পাঁচু অবশ্য যাদবের নিখোঁজ হওয়ার কারণ খুব সহজেই বুঝতে পারে।